রাজধানীর ঢাকার বেশ কয়েকটি পয়েন্টে বেড়েছে চুরি ছিনতাই সহ নানা অপরাধ। গাবতলী, শ্যামলী, আসাদ গেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা অতিক্রমের সময় জানালার পাশ দিয়ে প্রতিনিয়ত মোবাইল ফোন ও নারীদের কানের দুল সহ বিভিন্ন জিনিসপত্র হাতিয়ে নিচ্ছে দুর্বৃত্তরা। এসব অপরাধ দমনে পুলিশ আন্তরিক নয় বলে অভিযোগ ভুক্তভোগীদের। সুফিয়ান ফারাবি রিপোর্টে বিস্তারিত।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
প্রতিনিয়তই ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনা ঘটছে। সড়কের দুপাশে ওত পেতে থাকে ছিনতাইকারীরা। বাসে জানালার পাশে থাকা যাত্রীরা যখন মোবাইল ফোনে মগ্ন, তখনই গুরুত্বপূর্ণ জিনিসপত্র হাতিয়ে নেয় এই চক্রটি। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, রাজধানীর গাবতলীতে একটি সংঘবদ্ধ চক্র এসব অপরাধ ঘটাচ্ছে। রাজধানীর আরও কয়েকটি এলাকাতেও রয়েছে এ ধরনের দুর্বৃত্ত চক্র।
আমার সামনে থেকে আমি যখন মোহাম্মদপুর আসাদ গেটে ছিলাম, তখন আমার সামনে থেকে একটা মোবাইল টান দিয়ে নিয়ে গেছে। দেখছি জানলা খোলা থাকলে মোবাইলে কথা বললে তখন এটা টান দিয়ে নিয়ে যায়।
যে কানের দুল ছিঁড়ে নেয়, মাঝে মধ্যে দেখছি মোবাইল নিতেছে।
এটা প্রতিদিনই ঘটে আমগো লাইনে, মমিতা রোডে, ঠিকানা রোডে, চাঙ্গারপুল রোডে বেশি, বুঝছেন? যাতায়াত বেশি তো এদিকে, যাত্রী যাতায়াত বেশি, ছিনতাইকারও বেশি।
সাধারণ যাত্রীরা জানায়, এসব অপরাধ নিয়ন্ত্রণে আন্তরিক নয় পুলিশ, ফলে অপরাধ করে পার পেয়ে যাচ্ছে ছিনতাইকারীরা।
12টা বাজে, আমি এখানে ফোনে কথা বলতেছিলাম, আর পিছনে ছিল গাবতলী স্ট্যান্ডে, ফোনটা নিয়ে এদিকে দৌড় দিচ্ছে। থানা অভিযোগ করছি, বলছে দিবে, এখন পর্যন্ত ফোনটা আমি হাতে পাইনি।
যে পুলিশ প্রশাসন, ওনারা চাইলে আসলে ওনারা যে কঠোরভাবে এটা দমন করার জন্য চেষ্টা করে অবশ্যই পারবে, এটা এমন আহামরি কিছু না কিন্তু। এবং আমাদের সকল নাগরিকদের একটু সচেতন হতে হবে, সচেতন থাকতে হবে।
মোবাইল ফোন ছিনতাই সহ এসব ঘটনায় থানায় অভিযোগ করে ফল না মেলায় হতাশা জানিয়েছেন অনেকেই। Sufian Farabi, RTV, Dhaka.